দাদা কি অবস্থা, কেমন আছেন?
আজকে চমক চমক আনছি সবার জন্য।
চমক মানি আজকে ঢাকা কার এক্সপ্রেসে তিনটা প্রিমিও রাখা হয়েছে। মজার বিষয়, আপনাদেরকে তিনটা প্রিমিও দিব সিরিয়াল ওয়াইজ নাম্বার। এটার সিরিয়াল হচ্ছে 35, এটার সিরিয়াল হচ্ছে 36, পিছনেরটা হচ্ছে 34।
34 34 35 36।
কেমনে মিলাইলেন দাদা? 34, 35, 36, তিনটা প্রিমিও।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই তিনটা গাড়ি আপনার অকটেন দিবেন, তেলের গাড়ি।
রাইট রাইট ভাইয়া,
আজকে দিনের শেষ লাইভ, এরপরে আর আজকে কোনো লাইভ আসবে না। সো মনোযোগ দিয়ে এই লাইভটা দেখেন। আমি চাই আপনারা আমার ভিডিও দেখে একটা ভালো প্রিমিও গাড়ি কিনেন। এত সময় নিছে দাদা তিনটা গাড়ির এইখানে রেডি করতে, কিন্তু দুঃখের বিষয় তেনাটা ফালাইতে ভুলে গেছে। এই যে এই যে এই যে দাদা দাদা এটা রাখেন। ওকে, সো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। পাল কালারের একটা ইউনিট আছে, ভিতরে বেস কালার, ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ,
এরপরে এখানে আছে একটা সিলভার কালার, ডাক্তার চালিত গাড়ি।
ডাক্তার চালিত,
আর এখানে আছে একটা সিলভার কালার, এটা রুগীর গাড়ি।
ফ্যামিলি ফ্যামিলি চালিত।
ওকে দাদা, মজা করলাম। সো প্রিমিও যাদের দরকার, আমার মনে হয় আজকে তিনটা প্রিমিও থেকে যে কোনো একটা প্রিমিও আপনার ভালো লাগবে, কারণ তিনটাই কিন্তু সুন্দর, তিনটাই তেলের গাড়ি।
হ্যাঁ, সুন্দর
মডেলগুলো একটু রিপিট করেন দাদা।
ভাইয়া। আমি মডেলটা আবার বলছি, ছোট থেকে শুরু করি। মডেল 10 প্রিমিও 2010-এর মডেল, অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটা হচ্ছে 2015 মডেল, এটাও অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা,
এবং এরপরে লাস্ট শেপ 2016-র লাস্ট শেপ, মানে হ্যাঁ, মানে এই 2016 থেকেই আবার নিউ শেপ আসছে।
এরপরেই নিউ শেপ আসছে। আচ্ছা
আমি আবার একটু ডিটেলস বলি। এটা হচ্ছে প্রিমিয়র লাস্ট শেপ ওল্ড মডেলের 16 জুন মাসের আগে, আর জুন মাসের পরে থেকে আপনার নিউ শেপ তৈরি করছে জাপানিরা,
আচ্ছা, আমি একটা কথা বলি দাদা, এই তিনটা প্রিমিয়র যে কোনো একটা প্রিমিয়র হেডলাইট খুলে আপনি আরেকটাতে লাগাইতে পারবেন।
100%।
আপনি এই যে কোনো একটা প্রিমিয়র ব্যাকলাইট খুলে আরেকটাতে লাগাইতে পারবেন।
হ্যাঁ,
আপনি চাইলে একটার ইঞ্জিন খুলে আরেকটাতে লাগাইতে পারবেন, দরজাও লাগাইতে পারবেন, বনাট লাগাইতে পারবেন, গ্রিল লাগাইতে পারবেন।
এই দরজা খুলে লাগান যাবে সব।
মানে তিনটা প্রিমিয়র পার্টসও সেম, ইঞ্জিনও সেম, শেপও সেম।
জি জি জি,
সো এই প্রিমিও গাড়ি হচ্ছে এমন গাড়ি যে গাড়ি আপনাকে কখনো রাস্তায় দাঁড়ায় যাবে না।
সাপার করাবে না। হ্যাঁ
আমি শুনছি অনেকে বলে এই গাড়ি রাস্তায় হঠাৎ করে খাড়া হয়ে যায়। কিছু ছাগল দেখবেন নেওয়ার সময় হঠাৎ করে শক্ত হয়ে খাড়া থাকে, আর আগায় না।
ভাইয়া, খাড়া হয়ে যায়। এর মধ্যে কারণ আছে, যেটা আইডল স্টেপ আছে ওইটা খাড়া হয়ে যায়।
ওই খাড়ার কথা কই নাই। অনেক গাড়ি আছে যেগুলো আপনার ইঞ্জিন ডিস্টার্ব দেয়, মানে কাস্টমারকে বিপদে ফেলায় দেয়, খারাপ হয়ে যায়, চলে না।
হ্যাঁ, দাঁড়ায় যায়, আদার্স ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট ভাইয়া।
সো এই গাড়ি কখনো এই প্রবলেম হবে না।
না,
প্রিমিয়র পার্টস আপনি সব জায়গায় পাবেন, প্রিমিয়র গাড়ির ইঞ্জিন মিস্ত্রিও আপনি সব জায়গায় পাবেন।
রিসেল ভ্যালু ভালো।
সবচেয়ে বেশি প্রিমিয়র রিসেল ভ্যালু সবচেয়ে বেশি।
হ্যাঁ,
আমি দেখছি দাদা অনেক শোরুম মালিকের কাছে গাড়ির খবর আসে তো, সো ওই প্রান্ত থেকে যখন বলে যে একটা প্রিমিও, তাড়াতাড়ি ছবি পাঠা, ঠিক আছে।
হুম,
সো প্রিমিয়র রিসেল ভ্যালু অনেক ভালো এবং প্রিমিও বাংলাদেশে আরো অনেক বছর থাকবে।
জি,
এই গাড়িগুলা টয়োটা কেন যে বন্ধ করে দিল আমার মাথায় ধরে না। তবে প্রিমিও হচ্ছে ভদ্রলোকের গাড়ি, সোজা কথা।
রাইট,
আমি দেখছি অনেক মুরব্বী আঙ্কেল স্যারেরা এই প্রিমিও গাড়ি চয়েস করে, অন্য গাড়ি তাদেরকে দিলেও তারা নিবে না।
একবারে প্রিমিও ছাড়া নিবে না। একটা হ্যারিয়ার দিবেন নিবে না, প্যারাডো দিবেন নিবে না, এই প্রিমিওই লাগবে,
রাফ ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য আস্থার গাড়ি হচ্ছে প্রিমিও।
প্রিমিও।
দাদা তাহলে 10-এরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, 10-এর মডেল থেকে শুরু করি ভাইয়া, 2013 সালে।
মডেল 2010 আর রেজিস্ট্রেশন 13। আচ্ছা, তেলের গাড়ি, লাইট গ্লাস ওকে,
হ্যাঁ, 100% অরিজিনাল। আমার প্রতিটা গ্লাস এবং লাইট আপনারা চেক করে নেবেন।
ঠিক আছে। একটু পিছনে দেখাই দেই, গাড়িতে কিন্তু নতুন সিট কভার লাগাই দিছে দাদা।
হ্যাঁ, 19-20-এর সিট কভার লাগানো।
সো নিউ শেপের যে সিট কভারটা সেটাই কিন্তু এই গাড়িতে লাগাইছে। সো আপনারা যদি কেউ প্রিমিও নিতে চান, 10-এর মডেল, 13-র মডেল, 16-র মডেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে 2015 মডেল ভাইয়া,
এটা কত মডেল? সরি, 10-এর মডেল, 15 মডেল, 16 মডেল, তিনটা গাড়ি আছে, তিনটাই আইসা দেখেন পছন্দ হবে।
15 মডেল, 16 মডেল। হ্যাঁ
এই গাড়িটার প্রাইস কত দাদা? প্রথমে এটা দিয়ে শুরু করলাম।
ভাইয়া, এটার প্রাইস পড়বে 21,80,000 টাকা, লক্ষ 80,000 টাকা।
21। একজন লেখছে দামটা একটু কমিয়ে দিতে বললেন।
ওকে, আমি কমাই দেবো, আপনি আসেন, আমি যতটা পারি আপনাদেরকে সম্মান করে দেবো,
আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ দাম কমবে। আর নাম্বার প্লেটটা দেখেন না, একেবারে ফ্রেশ, দেখছেন?
কমাই দেবো দাম।
এই নাম্বার প্লেটের উপরে কখনো ঘষা লাগে নাই, ধাক্কা লাগে নাই, বাড়ি লাগে নাই, রং করা হয় নাই। এবং সেটা বোঝার উপায় হচ্ছে এই যে আপনার ভিতরে BRTA 13 দেখছেন না কত কিছু লেখা, এইটা আপনার মানে রং করলে এই জিনিসটা আপনি খোদাই করা এইভাবে পাবেন না।
জি
এবং এখানে একটা হলোগ্রাম স্টিকার আছে, দেখছেন? সো এই নাম্বার প্লেটটা দেখে বোঝা যায় যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। সো 10-এর গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 21 লক্ষ কত দাদা? দাদা 21 লক্ষ।
ভাইয়া, এটা 21,80,000 টাকা।
আচ্ছা, আসলে অবশ্যই একটু কমানো যাবে।
হ্যাঁ
সো যাই হোক, 10-এর গাড়িটা এসে দেখেন, টায়ার কিন্তু ইয়োকোহামা জাপানের, এবং টায়ারের কন্ডিশনও মাশাআল্লাহ ভালো। এরপরে আমরা
ভাইয়া, আমি এই তিনটা গাড়ি যে কোনো প্রিমিয়র সাথে আমি চ্যালেঞ্জ করে আমি এই তিনটা গাড়ি বলতে পারবো, এই তিনটা গাড়ি সেরা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার মুখের কথার বিশ্বাস করার দরকার নেই, আপনারা প্র্যাকটিক্যাল এসে নিজেরা দেখবেন সচক্ষে, তারপরে আপনারাই বলবেন।
সাব্বির ভাই বলছে আমার মনে হয় টয়োটা আবার প্রিমিও গাড়ি উৎপাদন শুরু করবে কয়েক বছর পরেই, মনে হয় না।
হ্যাঁ,
যাই হোক, এরপরে দেখাবো 15 মডেল,
2015 মডেল ভাইয়া, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে, 22-এ রেজিস্ট্রেশন।
15 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ওকে, সো এইটার প্রাইসটা কিরকম?
এটা সিলভার কালার, এটাও কিন্তু ডাক্তার চালিত ফ্যামিলিতে গাড়িটি ইউজ হয়েছে, ফার্স্ট পার্টি ইউজার।
আচ্ছা,
এবং এই গাড়িটা আপনারা পাবেন আইডল স্টপ, হ্যাঁ, এবং ভিতরে পাবেন আপনার বেজ ইন্টেরিয়র।
ওকে,
গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ।
শেখ নুরুজ্জামান ভাই ওয়েট করেন, আপনার কমেন্টসের উত্তর দিতেছি আমি। সো এইটার ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং এ উডেন, এখানে সুইচ কন্ট্রোলার, এবং এটা কিন্তু ভিতরে বেজ। একটা জিনিস আজকে শিখাই দেই, কোন গাড়িটা অরিজিনাল বেজ সেটা বোঝার উপায় হচ্ছে এই সাইডের যে প্লাস্টিকগুলো আছে এগুলো আপনার বিস্কিট কালার থাকবে, ঠিক আছে? জোর করে যদি কেউ বিস্কিট কালার বানায় তাহলে শুধু এই প্যাডটা বানাইতে পারবে, বাট এই প্লাস্টিকগুলো বানাইতে পারবে না। খেয়াল করে দেখেন এটা, তাহলে ইনশাল্লাহ আপনারা কেউ ঠকাইতে পারবে না। দাদা 15 মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
ভাই আইডল স্টপ আছে 22-এ।
এই যে আইডল স্টপ, এই যে এ অফ, তেলের গাড়িতে এই জিনিসটা খুব মানে ইম্পর্ট্যান্ট একটা মানে কি বলে বিষয়, তেলের মাইলেজ ভালো পাবেন যদি আইডল স্টপ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া থাকে
আচ্ছা, এটাতেও কিন্তু আপনার সিট কভার নিউ শেপেরটা করা হয়েছে। আপনার তিনটা প্রিমিয়াম আইসা দেখবেন, আশা করি রিজনেবল প্রাইস করে দিবে দাদা।
100%। তবে গাড়ির ব্যাপারে ওয়ারেন্টি চান, গ্যারান্টি চান, আমি তিনটা গাড়িতে সবকিছু দিতে রাজি আছি।
বিউটিফুল লেখছেন একজন, thank you.
Thank you so much.
So এইটার নাম্বার প্লেটটাও দেখেন কতটা ফ্রেশ, দেখছেন 36 সিরিয়াল। সো এগুলা তেলের গাড়ি, আপনারা আইসা দেখবেন, দাদা ইনশাল্লাহ আপনাদেরকে নিখুঁতভাবে প্রত্যেকটা গাড়ি চেক করার সুযোগ দিবে।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
ভাইয়া, এটা প্রাইস পড়বে 27,50,000 টাকা।
27।
27,50,000 টাকা ওয়ান পিস গাড়ি।
ওকে, ইঞ্জিন রুম খুলছেন কারা আমার দেখাবেন?
হ্যাঁ ইঞ্জিন, হ্যাঁ আমি একটু দেখাইতে চাই, কাস্টমারদের দেখাইতে চাই যে একটা ফ্রেশ গাড়ি ভাইয়া খুঁজে বাইর করা অনেক টাফ, অনেক কষ্ট।
আচ্ছা আসেন। অরিজিনাল মার্সেল, কখনো রং হয় নাই। এই যে এই জিনিসগুলো হচ্ছে তার প্রমাণ, দেখছেন সামনে ফোম আছে, ওই যে আমি অলওয়েজ আপনাদেরকে বলি এই ফোমটা দেখবেন। এরপরে আপনার এই যে গাড়ির মধ্যে কৈটো লেখা আছে লাইটে, দেখছেন এই যে কৈটো, অরিজিনাল লাইটে অবশ্যই আপনার কৈটো লেখা থাকবে, ঠিক আছে। সো এই হচ্ছে অবস্থা। হিটপ্রুফ কভারটাও এখনো অরিজিনালটা আছে গাড়ির সাথেরটা। দাদা নামাই দেন তাহলে।
জি দাদা,
এটার প্রাইস দিচ্ছেন
27,50,000 টাকা প্রিমিয়াম।
27,50,000 টাকা। ভিডিওটা একটু শেয়ার করে দেন। এবার লাস্টে দেখাবো 16-র লাস্ট শেপ, এরপরে নিউ শেপ আসছে, পাল কালার।
দাদা এটা কিন্তু পাল কালারের গাড়ি, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ডাক্তারের গাড়ি নাকি?
হ্যাঁ, এটাও ডাক্তার ফ্যামিলিতে চলিত। এটা ইঞ্জিন, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে সব অরিজিনাল।
তিনটা গাড়ির দামই কিন্তু আস্কিং বলতেছি, আপনি দামাদামি করার সুযোগ পাবেন, ভয়ের কিছু নাই। আসেন, দামাদামি করলে ইনশাল্লাহ কমাই নিতে পারবেন।
এটা দাদা সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
সিট পাওয়ার আছে, আইডল স্টপও আছে,
এবং আরেকটা জিনিস দেখাই দিই আমরা। এ দাদা এইটা একটু দেখাই দেন, আমার মনে হয় গুটি ফেব্রিক্স আছে।
গুটি গুটি ফেব্রিক্স, কট ফেব্রিক্স। হ্যাঁ
এটা 100% হাই গ্রেডের গাড়ি,
এটা হচ্ছে, হ্যাঁ এই মডেলের সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি ছিল এই এফইএক্স।
APX, right.
So
আর এই গাড়িটার কিন্তু আলাদা একটা ডিমান্ড আছে, because এটা হচ্ছে আপনার ওল্ড শেপের লাস্ট ভার্সনটা, এরপরে নিউ শেপ আসছে।
মানে 16-র পরের থেকে নিউ শেপ আসছে, আর এই 16-র সবশেষ মডেলই এটা।
হ্যাঁ দাদা, কালারটা মনে হয় না যে নতুন একবারে, মনে হয় কি যে রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি আমি।
একবারে সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। মডেল 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 18-তে, আর এই গাড়িটা সিরিয়াল হচ্ছে 34।
16, হ্যাঁ 18-তে,
আপনারা সরাসরি ঢাকা কার এক্সপ্রেসে আসেন, তিনটা প্রিমিও থেকে আপনি আপনার পছন্দেরটা বাইসা নিতে পারবেন, ঠিক আছে। এইটার নাম্বার প্লেটটাও দেখেন, তিনটা গাড়ি আসলে সত্যি অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাইয়া।
বাকিটা আপনারা আইসা দেখবেন, আমি একটু দেখায় গেলাম, বাকিটা আপনারা ইনশাল্লাহ আইসা দেখবেন, ঠিক আছে।
বাকিটা ইতিহাস।
আরেকটা গুরুত্বপূর্ণ, একজন একটা কমেন্টস করছে, আমি সেই কথাটা এখন বলবো কমেন্টসের বিষয়টা। তার আগে একটু গাড়িটা দেখেন, এই যে স্টিকারটা একদম ফ্রেশ, দেখছেন। তিনটা তেলের গাড়ি দেখাইলাম একসাথে।
দাদা মনে হয় এক্সপায়ার চাকাটা এখনো খুলে নাই, আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
না দেখানো পর্যন্ত শান্তি পাইতেছি না।
তাই ঢাকা কার এক্সপ্রেসের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি।
হ্যাঁ ভাইয়া,
খোলেন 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 খোলেন।
ভালো একটা গাড়ি আসলে ভাইয়া কথা বলতে ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই জোর দিয়ে অনেক কিছু বলা যায়।
আর প্রিমিও গাড়ি এগুলো হলো বাংলাদেশের সেরা গাড়ি,
আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে, আমার তো বিশ্বাস তারা সবাই একদিন না একদিন গাড়ি কিনবে। সো ভিডিও যত বেশি দেখবেন আপনি অনেক কিছু শিখতে পারবেন।
100%। এই দেখেন নিচে দেখাই আগে ভাইয়া,
দাদা ওই যে
একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এই গাড়িটায়।
অরিজিনাল তেলের গাড়ি,
এই দেখেন এক্সপায়ার চাকাটা দেখাই তাহলে এবার।
এই যে চাকার মধ্যে ওই যে মার্কিং আছে দেখেন।
এক্সপায়ার চাকাটা কি ইউজ করছে ভাইয়া?
বিষয় হচ্ছে যে আসলে যত আপনি এদিকে দেখেন পিছনে যে অরিজিনাল লাইট কইটো দেখছেন, এই যে কইটো, আমি আগে যখন এই কইটো লাইট দেখাইতাম না তখন এই লাইটটা চেঞ্জ হয়েছে দাদা, একটা লাইট চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছি আমি ভাইয়া।
যাই হোক, এই ব্যাক লাইটটা চেঞ্জ হয়েছে, ওই পাশেরটা অরিজিনাল আছে।
জি
এবং আমার কাছে যেটা মনে হয়, আপনারা যদি সরাসরি আসেন এই তিনটার ভিতর থেকে যে কোনো একটা প্রিমিয়াম আপনার পছন্দ হবেই হবে, কারণ তিনটা গাড়ি সুন্দর, তিনটা গাড়ি কিন্তু আপনার ভাইয়া আসেন তেলের গাড়ি 16-র মডেল, এটা হচ্ছে 16-র নিউ শেপের আগেরটা।
জি হ্যাঁ, মানে 16-র লাস্ট শেপটা এটা ভাইয়া।
এটার দাম কত? এটার দাম কত দাদা?
এইটা প্রাইস পড়বে 29,50,000 টাকা।
হোম সব দেখাই দিলাম দাদা, যাতে করে মানুষ দূরের থেকে আসলে যেন সিদ্ধান্ত নিয়ে আসতে পারে।
এটা অরিজিনাল ভাইয়া, অরিজিনাল, এই স্টিকার গুলো আছে।
হ্যাঁ অরিজিনাল হিটপ্রুফ, বোঝা যায়, বোঝাই যায়, বোঝাই যায়। ঠিক আছে নামাই দেন।
হ্যাঁ, 29,50,000 টাকা।
তাহলে এটার প্রাইস হচ্ছে 29।
তবে এখন একটা কথা আছে দাদা, এবার আমি একটা কথা বলি।
আরে দামাদামির সুযোগ আছে, বলেন।
29,50,000-এর সাথে আরেক লাখ টাকা যোগ করলে আপনি নিউ শেপের গাড়ি পাবেন। বাট এই ওল্ড শেপের কিন্তু রিসেল ভ্যালু ভালো, এটার বডি কিন্তু স্ট্রং, মজবুত।
আমাকে একজন বলছিল ওল্ড শেপের গাড়িটা নাকি চালায় মজা। এবার আসে দাদা একটা কমেন্টস পড়ি, নুরুজ্জামান ভাই নামে একটা কমেন্ট করছিল, সেই কমেন্টটা পড়েই আজকে ভিডিও শেষ করব। ভাইয়া লেখছে কোন গাড়িটার গিয়ার বক্স চেঞ্জ হয়েছে বা ইঞ্জিন চেঞ্জ হয়েছে এটা একটু বলে দিলে ভালো হয়। আমি অনুরোধ করবো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমরা অনেক সময় ব্যস্ততার কারণে আপনাদের সময় বাঁচানোর জন্য অত ডিটেলসে যাইতে পারি না, তবে প্রত্যেকটা গাড়ি আপনারা যেখান থেকেই কিনবেন, এই শোরুম না হোক অন্য শোরুম, প্রত্যেকটা গাড়ি আপনারা নেওয়ার আগে নিজ দায়িত্বে চেক করে নেবেন।
বলতে পারি না, চেক করে নেন, রাইট?
কারো মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন লোক খুঁজে পাবেন না।
আপনারাই চেক করেন,
এজন্য আপনারা বেশি বেশি নিজেরাই চেক করে নেবেন, চাইলে অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, এক্সপার্ট একজন টেকনিশিয়ান নিয়ে আসবেন, যেভাবে আপনি স্যাটিসফাইড হন। আমরা শুধু গাড়ির খবর দেই যে এই শোরুমে এই গাড়িটা আছে, উনি এত দাম চাচ্ছে, এই শোরুমে এই গাড়িটা আছে এত দাম চাচ্ছে। আমাদের ভিডিও থেকে শুধু ইনফরমেশনটা নেন, বাদ বাকি দায়িত্ব আপনার নিজের। 500 টাকার শার্ট যেহেতু নিজের চয়েস করে কিনেন, আরেকজনে পছন্দ করে দিলে ফিরবেন না।
হ্যাঁ
সো সেখানে 30, 35, 36 লাখ টাকার গাড়ি অবশ্যই আপনি নিজের দায়িত্বে চেক করে নিয়েন।
চেক করে নেবেন। হ্যাঁ
ভালো থাকবেন। আমার কথা কষ্ট পেলেও আসলে এটাই আপনাদের জন্য বেটার, কারণ আমাদের অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়। চিন্তা করেন যদি কোনো শোরুম মালিক কোনো তথ্য গোপন করে আমাকে দিয়ে ভিডিও করায়, আমি অনেক কিছু বলতে পারবো না, আমি অনেক কিছু বুঝতেও পারবো না।
হ্যাঁ
সো আপনারা অবশ্যই নিজের দায়িত্বে চেক করে নেবেন। আমরা চোখের দেখায় যতটুকু দেখি অতটুকুই বলতে পারি, প্যাডের ভিত্তিতে তো ঢুকতে পারতাম না।
হ্যাঁ। এবার লাস্ট আমি একটু বলি ভাইয়া কাস্টমারের উদ্দেশ্যে, আপনারা আমার কাছে গাড়ি নিলে যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করবেন আগে।
জি
চেক করার পরে যদি মনে হয় যেটা পজিটিভ, তখন আপনি আমাদের কাছে গাড়ি নেবেন। প্রত্যেকটা গাড়ি চেক করে নেন।
জি, ভালো থাকবেন। ঠিকানা হচ্ছে পান্থপথ
ফার্মগেট আর পান্থপথের মাঝখানে 71, হ্যাঁ 271 গ্রিন রোড, মানে আপনি গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে আসলেই আমার শোরুমটা পাবেন।
271। ওকে, ভিডিওটা শেয়ার করে দেন। তিনটা প্রিমিও দেখাইলাম, শোরুমে যদিও অনেক গাড়ি ছিল, আপনারা আসেন, যেই গাড়ি লাগুক ইনশাল্লাহ দাদা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ চেষ্টা করব। আসুন।
ভালো থাকেন, আবার দেখা হবে আগামীকালকে। আজকের মতো কি কি
হ্যাঁ রাইট, হ্যাঁ বিদায়। যেতে মন চাচ্ছে না আমাদের এই কাস্টমার ভাইদের সাইডে।
ওকে, শুভরাত্রি সবাই।